Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে একটা ব্লগ স্টার্ট করছি। তো আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সকাল থেকেই ব্লগটা দেবো ভেবেছিলাম, কিন্তু হয়ে উঠলো না। তো একটু ব্যস্তও ছিলাম আর শরীরটাও ঠিক ছিল না, তো ভাবলাম যে বিকালেই ব্লগটা স্টার্ট করি। তো এখন মনে হচ্ছে একটু এনার্জি পেয়েছি, এখন একটু বাইরে যাব বেড়াতে। তো সবাই মিলে যাচ্ছি, তো সেই জন্য একটু আনন্দ হচ্ছে আর শরীরটাও ফিট লাগছে। তো চলো আমরা সবাই ঘুরে আসি আর ভ্লগটা দেখতে থাকো, যেটুকুই দেবো তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু এড়িয়ে যাবে। আর আমরা আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি, যেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আমি রেডি হয়ে আসি, আমি এখনো রেডি হইনি, তো রেডি হয়ে এসে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তো দিদিভাই, মো, ওরা সবাই রেডি হচ্ছে, আমরা সবাই মিলেই যাব। আর আমাদের ছোটদা ছোটদি ভাই এসেছে, মানে বড় পিসিমার ছোট ছেলে আর বৌমা, তো ওরাও আমাদের সঙ্গে যাবে। তা ওরা আমাদের সঙ্গে যাবে বলতে ওরাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, ওরাই বলছে যে চলো অনেকদিন যাইনি, চলো ঘুরে আসি। তো সেই জন্যেই আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাচ্ছি। তো ঈশ্বরের একটা মহিমা আছেই। তো আজকের দিনে, মানে আগের বছরে আজকের দিনে আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম আর ফার্স্ট ব্লগ দিয়েছিলাম। তো আজকে সারাদিন ভ্লগ দিতে পারছিলাম না বলে মনটা খুব খারাপ লাগছিল যে আজকে সারাদিন ভ্লগ দিতে পারলাম না, শরীরটাও ভালো নয়, তো মনটা খুবই কষ্ট হচ্ছিল যে তাই তো আজকে দিনটা পেরিয়ে যাচ্ছি, তবুও ভ্লগ দিতে পারছি না। তবু ঈশ্বরের কৃপায় দেখো সবকিছুই ঠিক হয়ে গেল। তো আজকে ছোট্ট করে একটা ভ্লগও দিচ্ছি, তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি, আমার সত্যিই খুব ভালো লাগছে। তো আমরা কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি, তো চলো দেখতে থাকো। সবাই রেডি হচ্ছে, আমি তো আগে রেডি হয়ে গেছি। তো কোথাও যাব বললে তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই, মানে কাজের জন্য যতটা না এক্সপার্ট, কোথাও যাবো বলে রেডিটা তাড়াতাড়ি হয়ে যাই আমি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো এই দেখো আমরা সবাই রেডি হয়েছি, আর ছোদ্দা ছোদ্দি ভাই রেডি হচ্ছে। তো পাঁচটা বেজে গেল, তো পাঁচটা বেজে গেল, জানি না কখন যাবো আর কখন বাড়িতে পৌঁছাবো। আস্তে আস্তে যাই সবাই, বেশি তাড়াহুড়ো করে তো লাভ নেই।
তো আমরা সবাই আমাদের গাড়িতে উঠে পড়েছি। আমি, রায়সোনা, আমরা সবাই একদিকেই বসেছি। রায়সোনাকে কাছে নিয়ে বসলে আমার একটু সুবিধা হবে, সবসময় ওকে চটকাতে পারবো। আর দিদিভাই আর ছোটদি ভাই ওরা সবাই ওইদিকে বসেছে, আর সায়ন আর পিকু তো ছোটদার সামনে বসে গেছে। তো আমরা খুব আরামেই সবাই যাচ্ছি। কিন্তু এদিকে আবার মনে হচ্ছে আমরা তো মেঘ সঙ্গে করে নিয়ে যাচ্ছি, এ বাবা আবার বৃষ্টি আসবে নাকি, কি জানি কি হবে বুঝতে পারছি না। তো বৃষ্টিই আসুক আর বেশি রোদ্দুরই হোক বা খুব ঠান্ডাই হোক না কেন, একসঙ্গে বেড়াতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আরও বেশি ভালো লাগতো তোমাদের দাদাভাই আর আমার দাদাভাই যদি সঙ্গে থাকতো, সবাই মিলে ঘুরতে যেতাম। তো অনেক দিন সবাই মিলে একসঙ্গে কোথাও যাওয়া হয়নি, তাই ওদের দুজনকে খুব মিস করছি। যাই হোক, চাইলেই তো আর একসঙ্গে ঘুরতে পারবো না। তো যখন কোথাও ঘুরতে যাবো বলি ওদের কাজের প্রেশার চলে আসে, তো ওসব কথা বাদই দিলাম। তো এবার বলি, এ দেখো এটা আইএফসি গোডাউন। তো এই আইএফসি গোডাউনটা অনেক দিন আগেই হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি না। এই রাস্তাটা পেরিয়ে যায় যখন, তারপরে মনে পড়ে। আর এর আইএফসি গোডাউনের পিছনে আছে স্টেডিয়াম। স্টেডিয়ামটা আগে তৈরি হয়েছে, স্টেডিয়ামটা হয়েছে তো সে স্টেডিয়ামে তো আমি কোনোদিন যাইনি, তা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে? সেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি, তোমাদেরকে দেখানোও হয়নি। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে আমি যেখানেই বেড়াতে যাব তো সেখানকার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু যেখানে যাব না সেটা তো শেয়ার করতে পারবো না, সেটা তো আর দেখাতে পারবো না, কারণ আমি যেখানে উপস্থিত নেই সেখানে তোমাদেরকে কীভাবে কি দেখাবো। তো কথা বলতে বলতে আমরা মন্দিরে চলে এসেছি। মন এতক্ষণ তোমাদেরকে বলিনি, আমরা এসেছি তারা মায়ের মন্দিরে। তো এখানে অনেকদিন আগেও একবার এসেছিলাম, পিকুর জন্মদিনে পুজো দিতে এসেছিলাম। তো অনেকদিন পরেই আবার এলাম। তো ছোটদা বললো যে অনেকদিন তারা মায়ের মন্দির দেখিনি, চলো দেখে আসি। তো সেই জন্যই সবাই মিলে ঘুরতে এলাম। আমাদের বাড়ির কাছে যেহেতু তারা মায়ের মন্দির, সেহেতু আমরা দু তিনবার এসেছি। এটা নিয়ে আমার তিনবার আসা হলো। আর ছোটদি ভাই কিন্তু কখনো আসেনি। ছোটদি ভাই এই প্রথমবার এখানে আসলো, এসে বলছে জায়গাটা আমার খুব ভালো লাগছে। আর সত্যিই তো ভালো লাগবে নাই বা কেন, ঠাকুরের স্থান একটা আলাদা জায়গা, শান্তির জায়গা।
তো আমরা তারা মায়ের মন্দিরে চলে এসেছি। তো সকালের দিক থেকে, মানে সকালবেলাটা ভাবিনি যে আসবো, তো সকালবেলা থেকে ভাবলে দশটার সময় আসলে পুজোটা দেখতে পেতাম, কিন্তু এখন একদম ফাঁকা, একদম কেউ নেই, শুধু আমরাই রয়েছি। তো এখন তো পুজো হবে না, সকালের দিকে পুজো হয়ে গেছে, এখন পুরো ফাঁকা, আমরা সবাই রয়েছি। কিন্তু মন্দিরটা খোলা থাকলে ঠাকুরটা দর্শন করতে পারতাম। মন্দিরটা মনে হচ্ছে খোলা নেই, তো দেখি যদি বলে খোলা যায়। কি অপূর্ব লাগছে মায়ের মন্দিরটা, দারুণ লাগছে দেখতে। তো আমরা সেই পিকুর জন্মদিন, মানে আমার ননদের ছেলের জন্মদিন হয়েছিল, তখন এসেছিলাম এই মন্দিরে। তোমাদের হয়তো চেনা চেনা লাগছে, তোমরা চিনতে পারছো, বুঝতে পারছো। আর আবারও অনেকদিন পরেই এলাম, প্রায় এক বছর পরে। তাও ছোদা ছদি ভাইয়ের জন্যই সম্ভব হলো এটা। তা দেখো ওরা কি সুন্দর খেলা করতে শুরু করে দিয়েছে, ফাঁকা জায়গা পেয়েছে। তা মন্দিরটা দারুণ লাগছে দেখতে, দারুণ দেখতে। এ খুলবে বলছে।
তো এই দেখো মন্দিরটা একদমই বন্ধ, তবুও বলছে যে একটু পরে খুলবে। তা দেখি একটু অপেক্ষা করে যাই। জায়গাটা অনেকটাই বড়। এই তো মন্দির খুলতে চলে এসেছেন। এখন সন্ধ্যা দেবে, সন্ধ্যা দেওয়ার সময় মন্দির খুলতে দিচ্ছে। ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে। চলো ঠাকুরের মুখটা দেখাই।
পড়ে যাস না বাবু, জল আছে।
তারা মা।
এ বাবু, এ বাবু, ঠাকুর মন্দির বাবু, এটা ঠাকুর মন্দির, ছুটবে না কেউ, চুপ করে বসো।
মানা এখানে ওখানে যাবি না।
সবাই একবার ইয়ে ভাড়া করে আসে, টোটো ভাড়া করে, টোটো ভাড়া করে আর সেই সাদা হাতি ভাড়া করে সব আসে।
মায়ের দর্শন পেয়ে গেলাম।
হ্যাঁ, জায়গাটা অনেকটা।
ছেলেগুলো না খুব বাবু সবাই
চম্পক চতুর্দশী প্রত্যেক বছর এটা।
চম্পক চতুর্দশী রথের স্নান যাত্রা।
আচ্ছা, রথের স্নান যাত্রা। ও।
হ্যাঁ, পড়ে যাস না, পড়ে যাস না, সাইডে সাইডে যাস।
তো ওরা ফাঁকা ময়দান পেয়ে কি সুন্দর খেলা করছে দেখো। আর এখন আমরা যে সময় এসেছি লোকজনের ভিড় তো নেই, তো ওদের খেলা করার সুবিধাটা হলো। তো ঠাকুরের স্থানটা এতটাই সুন্দর, ছেড়ে যেতে ইচ্ছা করে না।
ভোলা ভোলা করে মায়েরা ভালো।
হুম, এটাও একটা ঠাকুর মন্দির। হ্যাঁ হ্যাঁ, এগুলো পুজো হয়।
আর এইগুলো রথ এইটা করেই বার করে নিয়েছে পুজোর সময়
হুম, এটা ঠাকুরের রথ এটা।
সিংহাসনটা
এই তো সোনা মাম্মাম বসে আছে তো। ও সোনা মাম্মা, এই তো মাম্মাম কান্না করছো কেন?
মা এতটাই জাগ্রত, মায়ের কাছে যে যা চায় মা ঠিক মনোবাসনা পূর্ণ করে দেয়। আমিও মায়ের কাছে চেয়েছি, আমি জানি না মা আমার মনের আশা পূর্ণ করবে কি না, তবে সবাই বলে মা খুব জাগ্রত। নিশ্চয়ই একদিন আমার মনের আশা মা পূর্ণ করবেনই করবেন, সেই আশাতেই তো বেঁচে আছি আর অপেক্ষা করছি। এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে।
তো সোনা মামা দেখি, এত কান্না করছো কেন তুমি ঠাকুরের কাছে এসে? হ্যাঁ, তাকাও তাকাও, এই কি কি এ এসো না, যেও না, ভিতরে যেও না, আমাদের যেতে নেই বাবা, যেও না।
যেতে নেই, আমরা গেছিলাম ওর ভিতরে ঢুকেছি।
না যেও না, যেতে নেই। রাস্তায় বেরোলে খিদে পাবে নয়। এই তো সায়ন কি সুন্দর প্রণাম করছে দেখ। এ পিকু, এ পিকু প্রণাম কর, সায়নের মতো করে প্রণাম কর। সায়ন প্রণাম করে নে ভালো করে। ঠাকুর নিয়ে ওরকম করবে না।
তো আগের বার যখন এসেছিলাম তো অনেক ভিড় ছিল। আমরা তো পুজোর সময় এসেছিলাম, তারা মায়ের অনেক বড় করে পুজো হয়, সেই সময় এসেছিলাম, প্রচুর ভিড় ছিল, মানে কথা বলতেই পারছিলাম না এখানে। কিন্তু এবারে এমন সময় এসেছি একটুও ভিড় নেই, কিছু নেই, খুব ভালোভাবে দর্শন করতে পারলাম। এবার রওনা দিতে হবে তো? কেন মালাই করতে দিবি?
চ, এ পূজা আরতিটা হয়ে গেল,
ওই সন্ধ্যা দেবে তো। হুম,
আমরা হরিনাথ দেবে, বাপে তো হরিনাথ দেবে হয়তো।
হরিনাম দেবে না? হ্যাঁ,
কি সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, দারুণ লাগছে।
হুম, মন্দিরটা খুব
সন্ধ্যা দিচ্ছে,
কতই এখানে একবার দাঁড়া, একটা ছবি তুলি ভালো করে।
এদিকে তাকাও।
একটু আর্ট নিয়ে, একটু আর্ট, একটু আর্ট নিয়ে
পড়লো
চলো দাদা আসছে, আমি দাদা বলছি কোথায় বাড়ি, দাদা দাদা আমি যাচ্ছি যাচ্ছি।
এখন ছবি তোলার পর্ব চলছে।
আমাদের গ্রামে হাটে বসে ওখানে
তুই একটু স্থির নস বল।
এইখানেই বাড়ি।
একটু আর্ট নিয়ে, সুজিতা একটু আর্ট নিয়ে, শ্রাবন্তী একটু আর্ট নিয়ে।
ওরা আর নিচে দেখো।
এই তো ঠিক ওরকম করে নে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নে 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 পিকু, হ্যাঁ ঠিক আছে, এদিকে তাকা।
এ মুখটা করে দেখ। তো চলো মন্দির দর্শন করা হলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
না মালডাঙ্গা যাবো না,
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার মালদাঙ্গি কোথায়?
মালডাঙ্গা কি করতে যাবো?
অনেকটাই রাস্তা।
না না, এই তো এইখান থেকে মালডাঙ্গা কত হবে?
অনেকটা রাস্তা বলেই তো বলছি যাবো।
তিন কিলোমিটার হবে মনে হয়।
ঠাকুর মন্দির তো দর্শন হয়ে গেল, এরা আবার কোথায় যাচ্ছে? এ বাবা, আমার তো ভয় লাগছে, জঙ্গলের মধ্যে এরা আবার কোন দিকে যাচ্ছে, আমাকে কোথায় নিয়ে যাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো আমাদের টোটোটাই বা কোথায় গেল? তো যাই হোক, কিছু না বলে এদের সঙ্গে সঙ্গে যাওয়া যাক, দেখি এরা কোথায় নিয়ে যায়। বেশি কথা বলবো না বাবা, বেশি কথা বললে এরা যদি আবার আমাকে এখানে একা রেখে চলে যায় তখন আমি একা একা কি করব? আমি তো বাড়ি চিনে যেতেও পারবো না। তাই বেশি কথা না বলে এদের পিছন পিছনেই যাই, দেখি এরা কোথায় নিয়ে যাচ্ছে। তো এই রাস্তাটা হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। ও হ্যাঁ, আমাদের এক চেনা দাদাকে দেখতে পেয়েছি। আসলে ওই দাদার বাড়ি এখানে, ওই দাদা আমাদের ওখানে হাটে জামা কাপড় নিয়ে যায়। আমরা তো ওই দাদার কাছেই সব জামা কাপড় কেনাকাটা করি। তো দাদাকে ফোন করেছিল দিদিভাই, তো দিয়ে বললো যে আমার বাড়িতে এখানেই, তো তোমরা এসো আমার বাড়িতে একবার ঘুরে যাবে। তাই দাদার বাড়িতে এসেছি একটু ঘুরতে। বাবা, এতক্ষণে স্বস্তি পাওয়া গেল। আমি আবার ভাবলাম কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে, তো কি হবে। তো এই দাদাদের বাড়িটা দেখো কত সুন্দর, আর এই মন্দিরটা দেখেছো? মন্দিরটা ওই দাদা নিজে হাতে তৈরি করেছে। তো আমরা জিজ্ঞাসা করছিলাম যে কোন রাজমিস্ত্রি করেছে, দাদা তখন নিজে বলছে আমি নিজেই তৈরি করেছি মন্দিরটা। তো দাদার হাতের কাজ কত সুন্দর দেখো।
কেন এটা বাড়ি নয় নাকি?
হুম, তাই না বটে। এ এটা বাড়ি নয়,
এটা বাড়ি নয়? হুম,
একটা ভাই আছে তোর মতো, তোর থেকেও ছোট।
ভাইটা ঘুমোচ্ছে।
না না, কাটবে না, শুধু।
দাদা বাবা কত বাচ্চা।
যখন বড় হবে তখন,
হ্যাঁ হ্যাঁ, এখন এক ছোট একদম।
এখন তো ছোট।
দাদার কাছ থেকে তো নিয়ে গেছিল একবার, আপনার ভাই নিয়ে গেছিল দুটো।
হুম
আচ্ছা, এখান থেকে যখন বড় হবে, একটু বড় হবে, আবার একটু শিফটিং হবে এক জায়গায় নাকি?
হুম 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 তখন ঘর চেঞ্জ হবে। এই চারটে ঘরই থাকছে মোট টোটাল, এই পাখিটা তখন ভাগ হবে।
ও, ভাগ হয়ে যাবে।
হুম, কারণ এত বাচ্চা তো একসঙ্গে থাকবে না।
হুম হুম
আচ্ছা, এই গরমে এখন আছে কি করে? ফ্যান ট্যান দিতে হয় নাকি?
ফ্যানে তো ফ্যান আছে তো, প্রতিটা ঘরে দুটো করে ফ্যান আছে।
হুম,
হুম, এই তো একটা ফ্যান।
এখন সব একই সাইজের ইয়ে আছে নাকি?
হুম, এখন সব এক মাপেরই থাকবে তো।
হুম। এগুলো কতদিন বয়স হয়েছে?
আজকে হচ্ছে আপনার তেরো দিন,
হ্যাঁ,
আচ্ছা।
আজকে তেরো দিন।
দেখো কত বড় হয়ে গেছে।
এখানে তো সব কিছু দেখাশোনা হলোই, তো এবার আমরা মালডাঙ্গার দিকে যাব। তো মালডাঙ্গা যেতাম না, শ্রাবন্তী একটু বায়না করলো আর ছোটদাও বললো যে চলো মালডাঙ্গায় যাই, একবার চক্রবর্তীর চপ খেয়ে আসি। আর তোমরা তো জানোই, শুনেছো আগে আমি বলেছি যে চক্রবর্তীর চপ নাম করা। তো ছোটদা বললো আমিও একটু খেয়ে দেখি চক্রবর্তীর চপটা কেমন। আর সত্যিই চক্রবর্তীর চপটা দারুণ খেতে। তোমাদের দাদা ভাই তো মালডাঙ্গায় আসলেই চক্রবর্তীর চপ নিয়ে যায়, আর আমার ভাইও যদি মালডাঙ্গায় আসে ফোন করে জিজ্ঞাসা করে চক্রবর্তীর চপ নিয়ে যাব। তো সকাল থেকে তো মন খারাপ করে বাড়িতে বসেছিলাম, তো বিকালবেলাটা ঠাকুর দর্শন করে বাইরে একটু ঘুরু ঘুরু করতে পেরে মনটা খুশিতে ভরে গেল।
তো তারা মায়ের মন্দির দর্শন করে চলে এলাম, তো তোমাদেরকেও দর্শন করালাম। তো মন্দির দর্শন করবো এটুকু ভাবতে পেরেছিলাম, তো ঠাকুর দর্শন করতে পারবো এটা ভাবতে পারিনি। তো যাওয়ারও ঠিক ছিল না, সকালবেলা থেকে ঠিক করলে পুরো পুজো টুজো সবই দেখাতে পারতাম, তো ভাবতেও পারিনি যেতে পারবো। যাই হোক, ভাগ্যে ছিল গেলাম। তো ঠাকুর দর্শন করবো এটা মানে কিছুতেই মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ঠাকুর দর্শন করতে পারবো না, এরকম সময় যাচ্ছি। কিন্তু ঠাকুর দর্শনটাও করলাম, ভাগ্যে আছে, মাকে দেখতে পেলাম। মা নিশ্চয়ই আমাদের সবাইকে আশীর্বাদ করবে। আর তোমাদেরকেও দেখালাম। তো হঠাৎ করেই প্ল্যান করলাম, হঠাৎ করেই চলে গেলাম। আগের থেকে প্রোগ্রাম করলে না ঠিক যাওয়া হয় না, তো সেই জন্য হঠাৎ করেই প্ল্যানিং আর হঠাৎ করেই যাওয়া। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকেও একটা ভ্লগ নিয়ে আসছি, তো আমি ঠিক কথা দিতে পারছি না, কারণ এক জায়গায় যাব প্ল্যান আছে, তো যদি যেতে পারি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। কারণ আগে থেকে কেন বলতে পারছি না যে কোথায় যাব বললেই তো আর যাওয়া হয় না, ভাগ্যে থাকতে হয়। তো কালকে যাওয়াটাও যদি হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।